ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের একটি নতুন এপিসোড শুরু করতে যাচ্ছি। আমাদের আজকের এপিসোড MS word episode 8। তো আমাদের আজকের এপিসোডে আমরা যে কাজগুলো দেখব সেগুলো আমরা এখানে ধারাবাহিকভাবে লিখে রেখেছি। প্রথমে হচ্ছে how to insert table, কীভাবে টেবিল ইনসার্ট করা যায়, how to insert and delete row, how to insert and delete column, how to insert and delete cell, how to change row height, how to change column width, how to merge cell and split cell, how to remove table border, how to create individual border, how to change border style and line weight, how to use pen color in a table, how to use pen color in a table, how to use shading background color in a cell, how to use cell alignment in a table. তাহলে এই সমস্ত কাজগুলো আমরা দেখব। প্রথমে আমরা একটা এমএস ওয়ার্ডের পেজ ওপেন করব। এমএস ওয়ার্ডের পেজ ওপেন করে এখানে আমরা ইনসার্টে যে টেবিলে যে একটা টেবিল নিব, টেবিলে কয়টা রো কয়টা কলাম নিব সেটা এখানেই ডিফাইন করে দিব। তার মানে আমি এই একটা কলাম, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা কলাম নিয়েছি। একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা রো নিয়েছি। তাহলে ছয়টা কলাম, চারটা রো। আমি চাইলে রো বাড়াতে পারি, এই বাইরে ক্লিক করে এন্টার দিলে রো বাড়বে। আবার এখানে যে কোনো রোর উপরে ক্লিক করার জন্য, সিলেক্ট করার জন্য বা পাশে কার্সার নিয়ে মাউসের কার্সার বা পাশে এনে এইখানে সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে ইনসার্ট রো বিলো মানে নিচে, বিলো দিলে নিচে আসবে। আবার যদি আমি রো ডিলিট করতে চাই, সিলেক্ট করে এইভাবে রাইট বাটন ক্লিক করব, ভেতরে এসে ডিলিট রো। সিলেক্ট করার সময় বা পাশে এইভাবে সিলেক্ট করব, ভেতরে এসে রাইট বাটন ক্লিক করে ডিলিট রো। আবার বাড়ানোর সময় আমি এই বাইরে ক্লিক করে কিবোর্ডের এন্টার চাপলে আমার রো বাড়বে, অথবা সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে ইনসার্ট রো বিলো, রো বাড়ছে। এইভাবে আমরা রো বাড়াইতে পারবো, রো ডিলিট করতে পারবো। এখন কলামের বিষয়টা বলি। কলাম যদি আমরা আরেকটা কলাম বাড়াইতে চাই, এখানে আছে হলো ছয়টা। আমি এখানে ভেতরে এসে রাইট বাটন ক্লিক করে ইনসার্ট কলাম রাইট, তাহলে আরেকটা কলাম হয়েছে, মোট সাতটা কলাম হয়েছে।
মোট 7টা কলাম হয়েছে। এখন যদি আমি কলাম ডিলিট করতে চাই, কলাম যদি ডিলিট করতে চাই, সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে ইনসার্টে যে কলাম রাইট, তাহলে আমার ডান পাশে কলাম বাড়বে। এইভাবে আমি রো কলাম ডিলিট করতে পারি, ইনসার্ট করতে পারি। আর একটা উপায়ে রো কলাম ইনসার্ট করতে পারি, সেটা হলো, এটা হচ্ছে অফিস 2016 ভার্সনে এই সিস্টেমটা আছে, আগের ভার্সনগুলোয় নাই। সেটা হলো প্রত্যেকটা কলামের উপরে প্লাস আসে, ক্লিক করলেই প্রত্যেকটা কলামের উপরে প্লাস আসে, ক্লিক করলেই এইখানে কলাম বাড়বে, ক্লিক করলেই কলাম বাড়বে। তাহলে আমরা এখানে এসে ক্লিক করে কলাম বাড়াইতে পারবো। আবার এখানে আমাদের রোর উপরে যে আমরা এখানে বা পাশে আসবো, এই যে রোতে আমরা রো বাড়াইতে পারবো। তাহলে আমরা রো কলাম বাড়লো কমলো। এরপরে যদি আমি মার্জ করতে চাই, দেখা গেল আমার এই সেলগুলা এই কলামটার, শুধু এই কলামটার যতগুলো সেল আছে সব সেল আমরা ডিলিট মার্জ করে দিব, এক করে দিব। তাহলে আগে সিলেক্ট করব, মাউসের রাইট বাটন ক্লিক করব, এখানে মার্জ সেল, আবার এই সব কটা সেল, এই কলামে যতগুলো সেল ছিল সব এক হয়ে গেছে। কিন্তু কলাম একটা হলেও রো কিন্তু একটা নয়, রো হচ্ছে সব কটা রো, প্রথম দ্বিতীয় তৃতীয় সব রোর এইখানে যেই সেলটা ছিল সেই সেলগুলো এক করে দিয়েছি। আমি যদি আবার এটাকে আলাদা করতে চাই, তাহলে আলাদা করাকে বলে স্প্লিট। তাহলে আমি এখানে বাঁ পাশে কার্সার এনে এই তীর চিহ্নের মতো এনে রাইট বাটন ক্লিক করে মাউসের রাইট বাটন ক্লিক করব, স্প্লিট, আলাদা করার জন্য স্প্লিট। আমার কলাম ছিল একটা, তাহলে নাম্বার অফ কলাম হলো 1, আর রো ছিল একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা রো, তাহলে নাম্বার অফ রো 9 দিয়ে দিব, ওকে দিব, আবার আগের মতো হয়ে গেল। কন্ট্রোল জেড দিলেও আগের মতো হতো, কিন্তু নর্মালি আমরা এইভাবে মার্জ করতে পারি, আবার মার্জ করতে পারি, আবার স্প্লিট করতে পারি। রাইট বাটন ক্লিক করে স্প্লিটে যায়, স্প্লিট মানে আলাদা করা। কলাম একটা আর রো হচ্ছে এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা রো, সুতরাং এখানে 5 দিয়ে দিব, ওকে দিব, আলাদা হয়ে যাবে। এই গেল আমার রো কলাম মার্জ করা, স্প্লিট করা। এখন আমরা দেখব কিভাবে আমরা এই ঘরে যদি লেখা লিখি, সাপোজ 1 লিখলাম, 2 লিখলাম, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, তাহলে এই লেখাগুলোকে আমি সব সেলে কিভাবে দিতে পারি? সব সেলে দেওয়ার জন্য রাইট বাটন ক্লিক করব, কপি দিব, কপি দিয়ে আমি সব সেল সিলেক্ট করে সব সেলের উপরে রাইট বাটন ক্লিক করে এই প্রথমটা, শেষেরটা কিপ টেক্সট অনলি এইটা দিব, তাহলে সব সেলে আমার লেখাগুলা কপি হয়ে গেল। এইভাবে আমরা একই লেখা সব সেলে কপি পেস্ট করতে পারি।
আচ্ছা, দেখা গেল আমার লেখাগুলো ছোট কিভাবে করব, সিলেক্ট করে হোমে যে এখান থেকে আমরা লেখা ছোট করে দিতে পারি। লেখা ছোট হলে টেবিলও ছোট হচ্ছে, কিন্তু আমরা যদি মনে করি যে লেখা ছোট হবে টেবিল বড় হবে, তাহলে এই কোণে এসে এটা ধরে টেনে বড় করব। তা লেখা ছোট আছে কিন্তু টেবিলগুলো সেলগুলো সব বড় হয়েছে। সুতরাং এটাকে আমরা সিলেক্ট করার পরে রাইট বাটন ক্লিক করে এখানে টেবিল প্রপার্টিজ আছে, সেন্টার দেব, এখানে সেলে এসে সেন্টার দেব, ওকে দেব। তাহলে আমার প্রত্যেকটা সেলের লেখা মাঝখানে চলে যাবে। কিভাবে গেলাম? রাইট বাটন ক্লিক করে টেবিল প্রপার্টিজ, এইখানে সেন্টার, আর এই সেলে এসে সেন্টার দিয়ে ওকে দিয়েছি। আর এইখান থেকে এই যে হোমে যে এখান থেকে সেন্টার দিয়েছি, সব লেখা মাঝখানে চলে আসছে। এটা গেল হলো কিভাবে লেখাগুলা মাঝখানে অ্যালাইন করা যায়। তাহলে আমাদের এই কাজগুলো, যে কাজগুলো আমরা দেখাচ্ছি সব কাজই আমার এই যেখানে লিস্টেড আছে। প্রথমে দেখিয়েছি কিভাবে টেবিল আনা যায়, insert and delete row, row delete করা যায় কিভাবে, রো আনা যায় কিভাবে, insert and delete column, column বাড়ানো যায় কিভাবে, কলাম ডিলিট করা যায় কিভাবে, insert and delete cell, cell delete করা যায় কিভাবে, সেল মার্জ করা যায় কিভাবে, সেগুলো আমরা দেখেছি। মার্জগুলো হয়তো এখানে কোথায় আছে মার্জ, আচ্ছা এই যে মার্জ। তারপর column change row width, column width, row কলামের উচ্চতা প্রস্থ পরিবর্তন করা যায় কিভাবে, সেটা হলো এখানে এসে দুই দিকে তীরের মতো হলে এইভাবে ছোট বড় করা যায়, এইভাবে ছোট বড় করে দেওয়া যায়, দুই দিকে তীরের মতো আসতে হবে। আমি যদি কোনো সারি ছোট বড় করতে চাই এইভাবে করব। তাহলে আমরা এই যে রো কলামের উচ্চতা পরিবর্তন করলাম, কলামের উইথ চেঞ্জ করলাম, তারপরে সেলগুলো মার্জ করছি, স্প্লিট করেছি, রিমুভ টেবিল বর্ডার, আচ্ছা ক্রিয়েট ইন্ডিভিজুয়াল বর্ডার। কিভাবে আমরা টেবিলের বর্ডার রিমুভ করব? সাপোজ আমাদের এখানে টেবিলটা আছে, আমি যদি প্রিন্ট প্রিভিউতে যাই, প্রিন্ট প্রিভিউতে গেলে এখানে আমরা দেখতে পাবো এখানে আমাদের টেবিলটা পুরোটাই আছে। আমি যদি মনে করি যে প্রিন্ট করলে আমার টেবিল যেন না আসে, শুধু সংখ্যাগুলো এরকম সাজানো থাকবে, তাহলে আমি এই পুরো টেবিলটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে বর্ডার কোথায় আছে, এই যে বর্ডার, এখানে যে নো বর্ডার দেব, একটারও বর্ডার নাই। এটা প্রিন্ট প্রিভিউতে গেলেই দেখা যাবে। প্রিন্ট প্রিভিউ এমন একটা জায়গা যেখানে প্রিন্ট কেমন হবে সেটা আগে দেখা যায়। তাহলে এখানে আমার কোনো টেবিলের চিহ্নও নাই, কিন্তু লেখাগুলো সুন্দর সাজানো গোছানো আছে। আবার যদি আমি মনে করি যে আমি এই কয়টা সারিতে বর্ডার দিয়ে দিব, এটাকে বলে ইন্ডিভিজুয়াল বর্ডার, যে আমি যেখানে যেখানে ইচ্ছা সেখানে দিব, এই যে ক্রিয়েট ইন্ডিভিজুয়াল বর্ডার। তাহলে আমার এইটুকুতে বর্ডার দেওয়ার দরকার, রাইট বাটন ক্লিক করব, এখান থেকেও দিতে পারি, আবার এখান থেকেও দিতে পারি। অল বর্ডার দিয়ে দিই, অল বর্ডার হয়েছে, তার মানে উপরের টুকুতে বর্ডার নাই, মনে হবে আছে, মার্জিন দেখে মনে হবে আছে, কিন্তু এটা মার্জিন।
তাহলে প্রিন্ট প্রিভিউ করতে যাই, কন্ট্রোল F2 দিলে প্রিন্ট প্রিভিউতে যাওয়া যায়। উপরেরগুলার মার্জিন নাই, নিচেরগুলার মার্জিন আছে, সরি উপরেরগুলার বর্ডার নাই, নিচেরগুলার বর্ডার আছে। এই হচ্ছে আমার ইন্ডিভিজুয়াল বর্ডার, এই হচ্ছে আমার ইন্ডিভিজুয়াল বর্ডার। এরপরে কি আছে? এরপরে আছে হচ্ছে change border style and line weight, আচ্ছা pen colour, shading, use cell alignment in a table, use cell alignment in a table. তাহলে আমরা এই কাজগুলো এখন দেখব। প্রথমে হচ্ছে বর্ডার স্টাইলটা চেঞ্জ করব, বর্ডারের মোটা তাজা করব। বর্ডার কিভাবে বর্ডার মোটা তাজা করতে পারি? এইখানে যাব আমরা, ডিজাইনে যাব। ডিজাইনে যে এখানে পেন কালার নিব, পেন কালার আমি লাল নিলাম। লাল নেওয়ার সাথে সাথে আমার একটা কলম আসছে। এখন বর্ডার স্টাইলে আসবো, এই বর্ডার স্টাইলে এটা দিব, দেওয়ার পরে লাল কালার চলে গেল। এখানে আবারও যাই, যাওয়ার পরে এখানে আমি পেন কালার দিয়ে দিলাম আর বর্ডার স্টাইল দিয়ে দিলাম। পেন কালার দিতে গেলে কলম আসতেই হবে, একটা কলমের মতো আসছে। আর হচ্ছে এখানে বর্ডার স্টাইলে যে বর্ডার সিলেক্ট করে দিব। এখানে আমরা আরেকটা কাজ করতে পারি, এখানে আরও মোটা করতে পারি। তাহলে এখানে মোটা করে দিলাম, এইটাও বর্ডার স্টাইল। এইভাবে আমরা বর্ডার চিকন মোটা তাজা করে দিতে পারি। এখানে যাই, এটাকে আমরা সিলেক্ট করে চিকন করে দিব, যেখানে যেরকম দিতে চাই। এরপরে আসি শেডিং। শেডিংটা কি? শেডিংটা আমার শেডিং হলো আমি যেই ঘরে যেই কালার দিতে চাই সেই ঘরে সেই কালার আসবে। তো এটার জন্য আমার কি করতে হবে, আমার এই কলমটাকে সরাইতে হবে। আমি কিবোর্ডের বাঁ পাশে উপরে এস্কেপ চাপলে কলম চলে গেল। এরপরে আমি এই সেলে আসি, শেডিংয়ে যাই। শেডিংয়ে যাওয়ার পরে এইটাই ক্লিক করলাম, তারপরে শেডিংয়ে যাওয়ার পরে এটাই ক্লিক করলাম, শেডিংয়ে যাওয়ার পরে এটাই ক্লিক করলাম। এইভাবে আমরা প্রত্যেকটা সেলে আমরা শেডিং কালার দিয়ে দিতে পারি, প্রত্যেকটা সেলে শেডিং কালার দিয়ে দিতে পারি। এইভাবে আমরা শেডিং কালার চেঞ্জ করব। তাহলে আবার শেডিং কালার দূর করব, সিলেক্ট করে শেডিংয়ে যাব, নো কালার দিব, তাহলে শেডিং চলে গেল। এইভাবে আমরা শেডিং আনতে পারি। শেডিং আনলাম, পেন কালার দেখাইলাম, বা কলম দিয়ে কিভাবে বর্ডার স্টাইল চেঞ্জ করতে হয় সেটাও দেখলাম। এরপরে কি আছে, তাহলে বর্ডার স্টাইল আর লাইন ওয়েট মানে হচ্ছে লাইন কতটুকু মোটা করব, চিকন করব। পেন কালার দেখলাম, শেডিং দেখলাম বা ব্যাকগ্রাউন্ড দেখলাম। আর সেল অ্যালাইনমেন্ট তো প্রথমেই দেখেছি যে আমরা লেখাগুলোকে একেবারে এক্স্যাক্ট মাঝখানে আনতে পারি কিভাবে। সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে, মাউসের ডান পাশে বাটন ক্লিক করে টেবিলে যে এখানে আমরা সেন্টার দিয়ে, এই টেবিলে যে সেন্টার দেব, সেলে যে সেন্টার দেব, দিয়ে ওকে দেব, হোমে এসে এইখানে যে সেন্টার দেব, তাহলে আমার লেখাগুলো সেন্টারে চলে যাবে। তাহলে আমরা টেবিল রিলেটেড যতগুলো কাজ আছে সেই কাজগুলো আমরা দেখলাম। ইনশাল্লাহ আমরা সামনের ক্লাসে আরও আরও গুরুত্বপূর্ণ এমএস ওয়ার্ডের কাজগুলো দেখে নিব। সেই পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।